জয় শ্রীরাম শুভ রাম নবমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকল সনাতনী হিন্দু ভাই বোনেদের জানিয়ে আজকের পর্বে আমাদের নিবেদন শ্রীরাম নবমী ব্রত কথা গৃহস্থের কল্যাণে শ্রীরাম কৃপা লাভ করতে আজকের দিনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রীরামনবীর ব্রত কথাটি একটি বার হলেও সকলেই শ্রবণ করবেন ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃ সমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন ভগবান প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরামরূপে জন্মগ্রহণ করিয়াছিলেন দশরথ ও কৌশল্যা এমন কি পূর্ণ করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন ব্রহ্মা কহিলেন বৎস তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ ইহার উত্তর দিতেছি শ্রবণ করো রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এল অথচ তাঁর কোনো সন্তান হলো না বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন শেষে তাঁর কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তাঁর স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে রাজা দশরথ ও তাহার মহিষী পরায়না কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিব দুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন তাহাদিগের কঠোর তপস্যায় শশী শেখরের হৃদয় প্রসন্ন হইল তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হইলেন কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন ভগবান আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম কর্ম চক্ষু ও দেহ সার্থক হইল সদাশিব কহিলেন রাজন তোমার অভীষ্ট কি প্রার্থনা করো আমি তাহা পূরণ করিব রাজা কহিলেন হে কৈলাসনাথ আমি পুত্রাভাবে নিরন্তর মনদুখে কালাতিপাত করিতেছি কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারি আপনি তাহার উপায় বিধান করুন সদাশিব কহিলেন মহারাজ তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যোগ্য সম্পাদন করো তাহা হইলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবেন দেবাদিদের চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন অযোধ্যা রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভ ক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন রূপে আবির্ভূত হইলেন এই জন্যই এই তিথি রাম নবমী নামে প্রসিদ্ধ এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করলে কোটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয় সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করে অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয় যদি এই পুণ্য তিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তাহা হইলে তা দ্বারাই পুরস্চরণ ক্রিয়া সম্পাদিত হয় এই রূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য এই প্রকারে নবমী ব্রত সম্পাদন করিলে রঘু কুলতিলক রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতির মনোবাঞ্ছা পূরণ করেন এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকার ও পরম পবিত্র ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া তাপশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন হে পিতা এই প্রকার ব্রতের বিধান কি প্রকার তাহা কীর্তন করুন ব্রহ্মা কহিলেন ব্রতের পূর্বদিন একাহারি থাকিয়া আমিষভোজীদের নিরামিষ ভোজন করাই বিধি রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না প্রাতকালে গাত্রোত্থান পূর্বক স্নান ও নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে তৎপরে ঘর পটে পটে শালোগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে প্রথমত কৌশল্লার ও তৎপরে দশরথের অর্চনা করিতে হয় তদরন্তর পরিবার বর্গের পূজা করিয়া নবগ্রহ ও অস্ত্রসমূহ অর্চনা করিবে মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া পাদ্দার খাদি দ্বারা তাহার পূজা সম্পাদন পূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে রাত্রি জাগরণ করিতে হয় পরদিন প্রভাতে স্নানান্তে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরাম রামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করাইবে ও দক্ষিণা দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে তৎপরে নিজে পালন করিবে যে ব্যক্তি এই রাম নবমী ব্রত কথা শ্রবণ করে সেই ইহধামে পুত্রাদি সহ অতুল সুখ সম্ভব করিয়া দেহাবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর রোগ দূর হয় বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং সপত্নীর তর্ক চূর্ণ করিতে সক্ষম হয় ইহার প্রসাদে নির্ধনের লাভ এবং ভয়ার্থ ব্যক্তি ভয় হইতে পরিমুক্ত হইবে সন্দেহ নাই এই ব্রতের অনুষ্ঠান করিলে যেরূপ পূর্ণ সঞ্চয় হইয়া থাকে যোগ্য কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও সেইরূপ পূর্ণ লাভের সম্ভাবনা নাই এ বৎস তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুচ্ছ কীর্তন করিলাম সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না যে ব্যক্তি ভক্ত হরিহরে ভেদজ্ঞান নেই তার নিকটে ইহা প্রকাশ করিও জয় শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের জয় শুভ রাম নবমী তিথি রামনবমীর ব্রত কথাটি নিষ্ঠার সাথে শোনার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ